আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকন পিঠা অথবা তেলের পিঠার রেসিপি। এখানে আমি একটা বোলের মধ্যে 1.5 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে হোমমেড চালের গুঁড়া, আপনারা চাইলে বাজারে কেনাটাও ইউজ করতে পারেন। এখানে আমি আধা চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর আমি এখানে একটা সিক্রেট উপকরণ দিচ্ছি, আর সেটা হচ্ছে বেকিং পাউডার। 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি বেকিং পাউডার দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। চিনিটা যদি আপনারা একটু বেশি পছন্দ করেন তাহলে বাড়িয়ে দিতে পারেন, তবে এই 1.5 কাপের জন্য আধা কাপ চিনি একদম পারফেক্ট, অনেক বেশি মিষ্টি কিন্তু হবে না। চিনিটার সাথে আমি আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে আমরা এখন ফুটন্ত গরম পানি দিচ্ছি। তো ফুটন্ত গরম পানি এখানে দেওয়ার সময় যদি আমরা চিনিটা মিক্স না করি দেখা যাবে যে দলা পেকে যাবে, তাই এখানে অবশ্যই চিনিটা দিয়ে দেবেন। আর যদি শিরা করে তৈরি করেন, আপনারা এখানে পানি না দিয়ে চিনিটা সরাসরি শিরা করে তারপর এই আটার মধ্যে দিতে চান, সেক্ষেত্রেও তৈরি করতে পারবেন। তবে এভাবে করলে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। আমি আমার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিব, আর অনেক বেশি পানি একসাথে দিয়ে ফেলা যাবে না, কারণ চিনি দিয়েছি। চিনিটা যখন আমরা গরম পানি দেবো তখন কিন্তু মেল্ট হয়ে এর থেকেও পানি বের হবে। আর আমি কিন্তু ডিমও দিয়েছি। আর এই তেলের পিঠায় একটা ডিম না দিলে আসলে খেতে তেমন একটা ভালোই লাগে না আমার কাছে। তবে আপনারা যদি ডিমটা পছন্দ না করেন সেক্ষেত্রে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, আপনারা টোটালি স্কিপ করে দেবেন। চাইলে এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবেন স্বাদটা আর একটু ভালো আসার জন্য। তো এটা আমি খুব ভালো করে একটু চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি হাতের কাজ চালাবো। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন, তবে আমি চামচ দিয়ে এই পিঠাটা তৈরি করতে পছন্দ করি না। এটা আমার আম্মু এভাবে করে সবসময় তৈরি করতো হাত দিয়ে। আর আমার আম্মুকে অনেকেই কিন্তু এই পিঠা তৈরির জন্য ডেকে নিয়ে যেত বা দাওয়াত করতো ওনাদের বাড়িতে বা কোনো মেয়ের জামাই বাড়িতে পিঠা দেওয়ার জন্য। আমার আম্মুকে স্পেশালি আমাদের ঘরেই সব নিয়ে আসতো। অনেক সময় দেখা যেত আম্মু সবার জন্য এরকম পিঠা তৈরি করে দিত। আর আম্মুর অনেক কষ্ট হতো, রাত জাগতে হতো, কিন্তু তারপরেও সবার মনের দিকে তাকিয়ে কিন্তু আম্মু তৈরি করে দিত। আমার কিন্তু কিছুদিন আগেও আমার আম্মু তৈরি করতে পারতো, কিন্তু আমার আম্মু এখন এসব কাজ একদমই পারে না, উনি অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। সবাই আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন। এটা তো পোয়া পিঠার মতোই তেলের পিঠা, তাই তেলটা খুব ভালো করে একটু গরম করবেন। প্রথমে দেওয়ার সময় মানে তেলটা তো প্রথমে ভালো করে গরম করে নেবেন, এরপর চুলার জালটা মিডিয়াম হিটে রাখবেন, এরপর হচ্ছে পিঠাগুলো দিয়ে দেবেন। আর আমি হাত দিয়ে যেভাবে দিয়েছি, আপনারা যদি এভাবে নাও পারেন তাহলে চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমারও আগে এরকম হতো না, মানে এরকম শেপটা আসতো না, হাঁসের মতো অনেকটা, ময়ূরের মতো মুখটা। তো আমার আম্মুর পিঠাগুলো কিন্তু আরও অনেক বড় বড় হয় আর অনেক ফুলকো হয়, ভেতরে একদম খালি হয়ে যায়। আমার কাছে আম্মুর পিঠাগুলো এখনও চোখের উপর ভাসছে, তবে আমার আম্মু মনে হচ্ছে এখন সেরকম করে পারবে না, কারণ উনি অনেক কিছুই ভুলে গিয়েছে। তো পিঠাটা কিন্তু চুলার জাল বাড়িয়ে দেওয়ার কারণে দেখা যায় যে উপরেরটা বেশি কালার চলে আসে। তাই যখন এরকম দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে, আপনারা কি করবেন, আরেকটা কড়াইতে এরকম তেল দিয়ে দেবেন আর ওই চুলার জালটা কমিয়ে রাখবেন। তেলটা গরম করে চুলার জালটা কমিয়ে এটা ফুলে ওঠার সাথে সাথে একটু উল্টে দিয়ে এটার থেকে ওই কড়াইতে নিয়ে যাবেন। তাহলে কি হবে, পিঠাগুলো সাদা সাদা থাকবে আর তেলের তারতম্য হবে না। মানে এই পিঠাটার তেলটা একই তাপমাত্রায় রাখতে হয়, নয়তো দেখা যায় মাঝখান দিয়ে যদি তেলের তাপটা কমে যায় তখন পিঠাগুলো হতে চায় না। এটা অনেক ট্রিকি একটা পিঠা, সবাই তৈরি করতে পারে না, একটু অভিজ্ঞতার প্রয়োজন এই পিঠা তৈরি করতে। যদিও বা এখন সবাই তৈরি করে চামচ দিয়ে, কিন্তু তারপরও দেখা যায় যে একদম পারফেক্টভাবে সুন্দর একটা কালার নিয়ে পিঠাটা কেউই তৈরি করতে পারে না। তো আমারটাও তেমন একটা ভালো হয় না, তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের সামনে একটা ট্রেডিশনাল পিঠার রেসিপি উপস্থাপন করতে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর আমি কিন্তু একসাথেই এটা ভেতরে কুক করে নিয়েছি, মানে সময় নিয়ে কুক করে নিয়েছি। আমি আর অপর পাশে কোনো কড়াই দিইনি, কড়াইতে তেলও দিইনি, কারণ আমার কাছে মনে হলো যে এক্সট্রা তেল নষ্ট হবে, <laughs> যার কারণে আমি এখানে তৈরি করে নিয়েছি। আর যারা বেশি করে তৈরি করবেন তারা এই পদ্ধতি অবলম্বন করবেন, কারণ জামাই বাড়িতে বা মেয়েদের সাথে ফিরানি দেওয়ার সময় এই পিঠাটা তৈরি হয়, তাই অনেকেই এই পিঠাটা অনেক বেশি পরিমাপে তৈরি করে। প্রায় কি বলবো, প্রায় এক পাতিলা বা অনেকগুলা পিঠা তৈরি করা হয় একসাথে। তো আপনারা এই কাজটা করবেন। আর আমি জানি আপনারা সবাই এটা জানেন যারা তৈরি করেন। তো যাই হোক, আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগা মন্দ লাগা শেয়ার করবেন। আরেকটা টিপস যেটা বলতে ভুলে গিয়েছিলাম, এই পিঠাটা কোনোভাবেই মানে ফুলে ওঠার সাথে সাথে নামিয়ে ফেলবেন না, অবশ্যই ভেতরটা খুব ভালো করে চুলার জালটা কমিয়ে কুক করবেন, নয়তো দেখা যাবে যে পিঠাগুলো হচ্ছে ভেতরে কাঁচা থেকে যায়, উপরে কালো চলে আসলো ভেতরে কাঁচা থেকে যায়। তাই চুলার জালটা একটু কমিয়ে তাপমাত্রা অবশ্যই ভেতরে কুক করে নেবেন। দেখেন আমার পিঠাগুলো একদম পারফেক্ট হয়েছে।